হ্যাঁ, এই ইন্ডিয়াতে এই না? ও, তো আপনাদেরকে একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে যে এই জায়গাটা, এটা হচ্ছে খুব একটা ভয়ঙ্কর জায়গা। পাহাড় দিয়ে উঠতে হবে সবগুলো, এই পুরোটা জায়গায় কিন্তু চা পাতার গাছ। এদিকে হচ্ছে পুরো অন্ধকার এবং এদিকে হচ্ছে সূর্য অস্ত চলে গেছে অলরেডি। সূর্যের আলো দেখা যাচ্ছে বাট সূর্য নেই। তো আমাদের পেজের নাম find out.
পেজের নাম কি? Find out. ও আচ্ছা,
Find out দেখছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে যাব বাঁশখালী সমুদ্র সৈকত পার। ওই জায়গাটা নাকি অনেক সুন্দর, পতেঙ্গা সমুদ্র সৈকত পার, পার্কির চর, দুইটাতে আমাদের যাওয়া হয়েছে, তবে বাঁশখালী সমুদ্র সৈকত পার যাওয়া হয় নাই। আজকের ভিডিওতে থাকবে বাঁশখালী সমুদ্র সৈকত নিয়ে। বাঁশখালীতে সুন্দর জায়গা হচ্ছে চা বাগান আর সমুদ্র সৈকত পার। সমুদ্র সৈকত পারে যাব, তার আগে আমরা আপনাদেরকে চা বাগানে নিয়ে যাচ্ছি। বাঁশখালীর মধ্যে চা বাগান হচ্ছে খুব সুন্দর জায়গা। তো আমরা চাঁদপুর থেকে ঢুকলাম ভিতরে, তো আপনাদেরকে একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে যে এই জায়গাটা, এটা হচ্ছে খুব একটা ভয়ঙ্কর জায়গা, কারণ এখান দিয়ে হাতি যাতায়াত করে। তো এখন তো হয়তো বা দিনের বেলা হাতি দেখা যায় না, বেশিরভাগ রাতের বেলা এই জায়গা দিয়ে হাতি চলাচল করে। তো এই জায়গাটা আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা যাচ্ছি। এখন আগে আপনাদেরকে চা বাগান দেখাবো। তো ভাবলাম বাঁশখালীতে যেহেতু আসছি, আপনাদেরকে বাঁশখালীর সুন্দর জায়গা হচ্ছে দুইটি জায়গা, সেটি হচ্ছে চা বাগান এবং সমুদ্র সৈকত পার। কাকু, এই জায়গা দিয়ে হাতি আই ফেলানো? হ্যাঁ, এই ইন্ডিয়াতে এই না? ও,
হিসাব নাই, একটা বাজু আইয়ে,
রাতে রাতের 1টা বাজে,
ফজর ফজর 5টা বাজু আইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা বলছে মানে এই পাহাড় থেকে হাতি রাতের 1টাও বাজে আসে বা ভোর 5টা বাজেও আসে। এখানে যে ধান আছে, ধান বা এখানে যে ফসল আছে, এগুলো খাওয়ার জন্য এই জায়গা থেকে হাতি আসে। তার মানে এটা খুব একটা ডেঞ্জারাস জায়গা। রাতের বেলা যদি এদিক দিয়ে যাতায়াত করে মানুষ অনেক আসলে রিস্কে থাকে। তো যাচ্ছি চা বাগানে, চা বাগানে দেখার জন্য সুন্দর জায়গা। চা বাগানের পর আমরা যাব সেই সমুদ্র সৈকত পার। অবশ্যই ভিডিও দেখতে থাকুন। চা বাগানের রাস্তাটা একটু খারাপ, একটু রাস্তাটা দেখাও তো, রাস্তাটা একটু খারাপ। কিন্তু একটা কথা বলতে, এই যে চাচার সাথে কথা বললাম, চাচা বলছে তাদের জন্মস্থান তো এখানে, এই বাড়ি থেকে ওই বাড়িতে দাওয়াত দিলে তারা রাতের বেলা যেত, মানে ওখানে যেত না, কারণ হচ্ছে হাতির ভয়ে। তো আজকের Blog Video তে আপনাদেরকে আগে বাঁশখালী চা বাগান দেখাবো, এরপরে সমুদ্র সৈকত পাড়ের পুরো দৃশ্য দেখাবো।
তার মানে এখানকার মানুষ কত যে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করে, কারণ রাতের বেলা যদি এরকম করে হাতি চলে আসে তাহলে অনেক ভয়ের ব্যাপার। কারণ অনেকে তো আমরা শুনছি যে এই হাতি আক্রমণ করেছে মানুষের উপর, অনেকে মারাও গেছেন, আহত হয়েছেন। তো যাই হোক, আমরা যেহেতু এই বিকালবেলায় যাচ্ছি, আশা করি এখন কোনো হাতি দেখা পাবো না। কারণ হাতি আসলে আসে যেগুলো রাতে, হয়তো একদম নীরব যখন হয়, কোনো মানুষ থাকে না, তখন হাতি হয়তো ভুলে ক্রমে চলে আসে পাহাড় থেকে এই এখানে ফসল খাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে ঢুকলাম সেই গেটে। গেট দিয়ে যেতে হবে আপনাকে প্রথমে। গেটের ভিতর দিয়ে ঢুকে এই হচ্ছে চা বাগান। এটা পুরো এলাকাটাই চা বাগান, এখানে সব পাহাড় চা বাগান। তো আমরা একটু পাহাড় উঠবো, আপনাদেরকে দেখাবো। তো বিকালবেলা হলে এখানে অনেক মানুষ থাকে, শুক্রবার যেহেতু শুক্রবারে আরও বেশি মানুষ থাকে। এখানকার যারা এই এলাকার মানুষও বেশিরভাগ দেখলাম যে এখানে আসে। আবার এখানে এই যে অনেকে যাচ্ছে, এরাও আসছে। তো বাঁশখালী চা বাগানটাই নাম করা, এখানে বেশিরভাগ মানুষ দেখলাম যে এই চা বাগানে আসছে। তো যেহেতু আমি আপনাদেরকে সমুদ্র সৈকত পার কেমন সেটা দেখাবো, তো ভাবলাম যে আগে এই চা বাগান দেখাই। এগুলো হচ্ছে চারা, এগুলো হচ্ছে চারা। আমরা যে চা খাই সেই চা পাতা, এটা পুরোটাই চা বাগান, চা পাতার বাগান। এগুলো হচ্ছে চা গাছ, চা পাতার গাছগুলোই তো এখান থেকে মূলত এগুলো নেয়, এইগুলো দিয়ে উপর থেকে এগুলো ছিঁড়ে আর কি। এরপর আবার এই মাথাগুলো নিয়ে ফেলছে এখান থেকে, সবগুলো চা পাতা, চা বাগান, চা গাছ, এখান থেকে চা পাতা হয়, এরপর আমরা চা খাই যে সেগুলো। যাই হোক, পুরোটা আমরা একটু উপরে উঠি। ও শিট, আসলে চা বাগানের মধ্যে আবার আরেকটা ভয়ও থাকে, সেটা একদম বিষাক্ত সাপগুলো। এই সাপগুলো কিন্তু আমরা অনেক ভিডিওতে দেখলাম যে এই চা বাগানের যে গাছগুলো আছে গাছের উপর কিন্তু থাকে। তো সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো গাছ বা জঙ্গলে গেলে আমাদেরকে ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে, দেখে যেতে হবে বা আওয়াজ করে যেতে হবে, কারণ প্রতিদিন তো মানুষ যাচ্ছে, কিন্তু হঠাৎ করে যদি সাপ থাকে তখন। আর যাই হোক, আমরা উপরে উঠি। এটা হচ্ছে উপরে উঠতে হবে, পুরোটাই পুরোই গাছ, সবগুলোই চা পাতার গাছ। আমরা একটু উপরে উঠি আগে, উপরে উঠতে হবে, পাহাড় তো, পাহাড় দিয়ে উঠতে হবে সবগুলো। এই পুরোটা জায়গায় কিন্তু চা পাতার গাছ। এখানে দেখলাম যে অনেক মানুষ আসছে, তবে গেটের মধ্যে ওরা ভিতরে গাড়ি ঢুকতে দেয় না, কারণ অনুমতি লাগে। তো আমাদের তো গাড়ি ঢোকার প্রয়োজন নেই, আমরা গেটের মধ্যে গাড়ি রাখলাম। এবং আজকে শুক্রবার যেহেতু সবাইকে ঢুকতে দিছে ভিতরে, এমনি অন্যান্য দিনে মানুষদেরকে ঢুকতে দেয় না। ওই গেটের বাইরে আরও গাছ আছে, পাহাড় আছে, ওখানে উঠতে পারে। ও বা আছে অনেক উঁচু জায়গা, পুরোটাই গাছ। এখানে হচ্ছে পুরোটাই পাহাড়, এখানে পুরো পাহাড়, সব পাহাড়, সবগুলো চা পাতার গাছ, এগুলো সব গাছ। এটা হচ্ছে পাহাড়। এখানে এই যে গেট, এখানে হচ্ছে সামনে গেট। এই গেটের বাহিরে যারা আসে, গাড়ি নিয়ে আসে, তারা গাড়ি বাহিরে রাখতে হবে, কারণ ভেতরে অনুমতি ছাড়া ঢুকতে দিবে না। আর শুক্রবারে সবার জন্য উন্মুক্ত, সবাই ঢুকতে পারে, কিন্তু শুক্রবার ছাড়া কাউকে এখানে ঢুকতে দেয় না। তবে পরিচিত মানুষ হলে ঢুকতে পারে, আর না হয় গেটের বাইরে আরও পাহাড় আছে ওইখানে, সেখানে দেয়। তো আমার সাথে যে থাকে সব সময় এবং ক্যামেরা যে ধরে বা আমার ডাইন হাত, আমার কাজের যাকে আমি সব সময় পাই, সেটা হচ্ছে আমাদের মহিউদ্দিন ভাই, বড় ভাই। এ হচ্ছে আমাদের বড় ভাই মহিউদ্দিন ভাই, যে আমাদের ক্যামেরার পেছনে সব সময় আমাকে সাপোর্ট দেয়। কারণ ওর কারণে আমি অনেক কাজ করতে পারি, ভিডিও করতে পারি, সব কিছু করতে পারি। ও হচ্ছে যে আমার ডাইন হাত। তো আজকে আমি ওকে পরিচয় করে দিলাম। এর আগের ভিডিও তো বা আপনারা দেখছেন। তো আজকে আমাদের সাথে আছে আমাদের মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইমরান ভাই আপনিও ভালো আছেন।
হ্যাঁ, আমি তো ভাই সবসময় ভালো থাকি, তুমি আছো বলেই তো আমি আছি।
তো আশা করি আপনারা আমাদের ভিডিও দেখতে থাকবেন নিয়মিত। তো আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তোলার চেষ্টা করব। তো আপনারা সবসময় আমাদের পেজকে, ফাইন্ড আউট চ্যানেলকে আপনারা সবসময় লাইক ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমরা আরও সামনে আরও এগিয়ে যেতে পারি।
অবশ্যই আমাদের মহিউদ্দিন ভাই কিন্তু বলছে অবশ্যই কমেন্টে কিছু জানাবেন।
হ্যাঁ, কমেন্টও জানাবেন, আর আমরা আপনাদের জন্য ভালো ভালো যেন ভিডিও তো তুলে দিতে পারি।
তারপর
আর সবসময় আমাদের পেজকে আপনারা সবসময় ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, বা আমাদের কথাবার্তায় যদি কোনোরকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাহ, সুন্দর কথা বলছে, কি বলেন আপনারা? আচ্ছা যাই হোক, আমাদের মহিউদ্দিন ভাই কিন্তু সুখে দুঃখে সবসময় ওকে পাই। তো আমি যেখানে যাই মহিউদ্দিন ভাইকে নিয়ে যাই, কারণ ও ছাড়া আমি অচল, এক কথা বলতে পারি। ও আমার সব কাজে থাকে, ক্যামেরাতেও থাকে, সব কাজে থাকে, আর আমি যেখানে যাই ওকে নিয়ে যাই। তো আজকে বাঁশখালীতে যেহেতু আসলাম, বাঁশখালীর সৌন্দর্যগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
তো আমরা এখন চলে যাব। আমরা নিচে নামলাম, অনেক চা পাতার গাছগুলো দেখালাম। মোটামুটি চা বাগানের অনেক সুন্দর জায়গা, আসলে ঘোরার জায়গা বলতে চলে। এখানে অনেকে এই যে ঘুরতে আসতেছে অনেকে। তো আমরা এদিক দিয়ে চলে যাব। আসলে অনেক পাহাড় আছে এখানে, পাহাড়ের মধ্যেও অনেকে উপরে উঠে। আর এগুলো হচ্ছে চারা, একটু আগে দেখেছিলাম গাছের চারা।
এই গাছের চারা, গাছের চারা, চা বাগানের মধ্যে।
এটা হচ্ছে যে পাহাড়।
এই ইমরান, গতবার তুমি বলছিলে না গাছ নিয়ে ভিডিও করবা, এই গাছের চারাগুলি লাগাই দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, এই গাছ নিয়ে না আমরা পরবর্তীতে আপনার গাছ লাগাবো আর কি। গাছ নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় খালি জায়গা লাগাবো। এখানে তো অনেক গাছ আছে, যেখানে গাছ নাই আমাদের শহরের মধ্যে সেখানে লাগাবো।
আচ্ছা,
তো আপনাদেরকে দেখালাম চা বাগানের পুরো দৃশ্য। এবার চলে যাব কোথায়?
সমুদ্র সৈকতে বাঁশখালী।
সমুদ্র সৈকতে। অবশেষে চলে আসলাম সেই সমুদ্র সৈকত। আসলে বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ যে কষ্ট পাইছি। তার মানে আমরা আপনাদেরকে আসলে সূর্যটাও অস্ত চলে গেছে, সূর্য অস্ত আর আপনাদেরকে দেখাইতে পারলাম না। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে আমরা যে চা বাগান থেকে বের হয়েছি, বাট ওখান থেকে প্রায় 6.5 কিলোমিটার মতো পুরো রাস্তায় ছিল ভাঙা। এতটাই যে কষ্ট পাইছি সেটা আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, কারণ একটা Blog Video বানাইতে যে কত কষ্ট সেটা একমাত্র যে বানায় সে বুঝতে পারে। তো যাই হোক, অবশেষে আসলাম বাঁশখালী সমুদ্র সৈকত পার। একেবারে পুরো সমুদ্র সৈকত পার কিন্তু আমাদের পার্কির চর বিচের মতো পুরো জায়গা আছে, এবং এখানে অনেক ঝাউ বাগান আছে। আর এখানে আসার জন্য অনেক জায়গা আছে গাড়ির, তবে বালির কারণে মোটরসাইকেল নিয়ে আসতে অনেক কষ্ট হয়। তো আমরাও আসছি অনেক কষ্ট করে। তো মোটামুটি বলতে পারি আসলে সমুদ্র সৈকত যেহেতু এটা বঙ্গোপসাগর, এখানে জোয়ার ভাটা হয়েছে, বাট এখানে আমরা নামতে পারবো না, কারণ হচ্ছে এখান থেকে অনেক কাদা, পানি কিন্তু অনেক দূরে, সাগর অনেক দূরে, এখানে পুরোটাই বালি এবং কাদা, পুরোটাই কাদা। আর এখানে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকে এখানে অনেক মানুষ আছে, আবার অনেকে এখনও আসতেছে ঘোরার জন্য। বেশিরভাগ দেখলাম যে এখানে বাইক নিয়ে আসতেছে, আর অনেকে যেহেতু আজকে ছুটির দিন, ছুটির দিনে অনেক মানুষ ছিল। বাঁশখালী সমুদ্র সৈকত পার, এটাও কিন্তু সুন্দর জায়গা। তো চট্টগ্রামে আরও অনেক সমুদ্র সৈকত আছে, যেমন পতেঙ্গা সমুদ্র সৈকত, পার্কিচর বিচ এবং বাঁশখালী সমুদ্র সৈকত পাড়। এই তিনটা সমুদ্র সৈকত পাড়ই খুব সুন্দর। তবে সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকত পাড়। এটা তো আপনারা হয়তোবা জানেন যে বঙ্গবন্ধু টানেল রয়েছে, ঘোরার জায়গা অনেক জায়গা রয়েছে। তো আজকে ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাঁশখালী সমুদ্র সৈকতের সৌন্দর্য। তো আমরা একটু আপনাদেরকে এইখানের যে লোকেশন সেটা আপনাদেরকে একটু দেখাবো।
আর এখন বিকাল হয়ে গেল, আর হচ্ছে গাড়ি নিয়ে আসলাম। তো বলতে পারি আসলে অনেক কষ্ট হয়েছে। তো আমাদের পেজের নাম find out,
পেজের নাম কি? Find out. ও আচ্ছা, না দেখি নাই।
Find out দেখছেন? আচ্ছা, সার্চ করে নেন। তো এখানে সমুদ্র সৈকত পারে অনেকে এখানে এখানে মানুষ কেমন থাকে?
অনেক থাকে ভালো, অনেক মানুষ এই শুক্রবার থাকে এর বেশি।
শুক্রবারে বেশি থাকে। এখন তো সন্ধ্যা হয়েছে, মানুষ কমে গেছে।
চলে যাচ্ছে। আর ঈদের সময় বেশি থাকে।
তো ঈদের সময় এখন কেমন লাগে এই সমুদ্র সৈকত পার? আপনারা তো এখানকার মানুষ কেমন হয়?
অনেক ভালো লাগে। এই শুক্রবার আর ঈদের সময় একটু বেশি হয়।
দেখলাম যে এখানে যে ইয়া দিয়া ছাতি দেওয়া আছে না? ও, অনেক সুন্দর জায়গা সমুদ্র সৈকত পার, আসলে সুন্দর জায়গা। কারণ হ্যাঁ, আমি যাতে পাইছিলাম যে এই এখানে বাঁধ দিছে মনে হয় না, এটা পুরোটাই বাঁধ। আচ্ছা, এটা বাঁধ। ও, এখানে গাড়ি নিয়ে আসতে পারে। আচ্ছা আচ্ছা, এখানে গাড়ি নামাচ্ছে দেখলাম যে। তো এখানে আবার আর দেখলাম যে কাঁকড়া মনে হয়, কাঁকড়া চটপড়ি এগুলো বিক্রি করে আর কি, তাই না? ও, মানে পুরোটাই বলতে পারি যে এটা পার্কি বিচের মতো না, ওই দিক দিয়ে হচ্ছে পার্কি বিচ। আর এটা হচ্ছে যে আমরা গাড়িটা এখানে রাখি, কি বলো? এখান থেকে নিয়ে, এখানে তো লেবে যাবে মনে হয়, গাড়িটা এদিক রাখি, নামো। তো ভিউয়ার্স, আজকের এই ভিউটা এখন আপনাদেরকে ভিউটা দেখাই। সেটা হচ্ছে যে এক পাশ হচ্ছে অনেক আলো আর এক পাশ হচ্ছে অন্ধকার, মেঘ করতেছে, এই যে মেঘ, পুরো মেঘ। এখন যদি বৃষ্টি আসে আমরা কিন্তু ভিজে যাব, কারণ আমরা রেইনকোট আনি নাই। আর তার মধ্যে হচ্ছে অনেক ভেতরে আসছি। সমুদ্র সৈকত পার রাস্তা থেকে প্রায় আরও প্রায় 6 থেকে 7 কিলোমিটার হবে, অনেক ভিতরে। তো রাস্তা কিন্তু অনেক খারাপ, এটা আসলে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ যে কষ্ট হয়েছে, আমাদের গাড়ির অনেক ক্ষতি হয়েছে। এদিকে হচ্ছে পুরো অন্ধকার এবং এদিকে হচ্ছে সূর্য অস্ত চলে গেছে অলরেডি। সূর্যের আলো দেখা যাচ্ছে বাট সূর্য নেই। এক পাশ আলো, এক পাশ অন্ধকার। তো এখন সন্ধ্যা, কিন্তু মানুষও দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ ঘুরতেছে। তো মোটামুটি বাঁশখালী সমুদ্র সৈকত পার হাঁটার জায়গা বলে চলে, সুন্দর লাগলো। দেখালাম কেমন। অনেকদিন আসতে চেয়েছি, বাট একটাই সমস্যা, সেটা হচ্ছে আমরা সাগর দেখতে পাবো না, কারণ হচ্ছে যখন জোয়ার থাকে তখন হয়তো বা এখানে পানি থাকে, কিন্তু এখন যেহেতু জোয়ার ভাটা, পানি কিন্তু অনেক দূরে, অর্থাৎ সাগর অনেক দূরে। শুধু এখানে খোলামেলা জায়গায় হাঁটার জন্য মানুষ এখানে আসে। আর আমরাও আসলাম, দেখানোর জন্য আপনাদেরকে বাঁশখালী সমুদ্র সৈকত পার। এখানে অনেক মানুষ, অনেকে। তো আজকের ব্লগ ভিডিওতে ছিল বাঁশখালী সমুদ্র সৈকত পার এবং চা বাগান, আপনাদেরকে দেখালাম সৌন্দর্য। তো চট্টগ্রামের সৌন্দর্য জায়গাগুলো নিয়ে Blog Video করছি, কেমন হয়েছে ভিডিও জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট করবেন। শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।